আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমরা বাণিজ্য মেলা থেকে ফিরছিলাম। তো ফেরার সময় কি কি নিয়ে আসলাম সেগুলো নিয়ে আমার আজকের ভিডিও। তো সবার প্রথমে এখানে দু রকমের শাক দেখতে পাচ্ছেন। এই শাকগুলো আমি 300 ফিটের নীলা মার্কেট থেকে কিনেছি। তো ওখানে যে সবজির দোকানগুলো থাকে, তো মূলত সেই সবজির দোকানগুলো থেকেই শাকগুলো কিনেছি। খুব ফ্রেশ দেখলাম, তাই সাথে সাথে নিয়ে নিলাম। আর এখানে বাণিজ্য মেলা থেকে আসলে এবার তেমন কিছুই কেনা হয়নি, হালকা পাতলা দু একটা জিনিস কিনেছি। তার মধ্যে এখানে যে হলুদ কালারের একটা ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেটা নিয়েছি। এ ধরনের ট্রে আমার আরও একটা আছে। তো এই টাইপের ট্রে আমার কাছে আসলে খুবই ভালো লাগে, তাই ভাবলাম যে ছোট্ট একটা নিয়ে নেই। আর এখানে মাছের শেপের যে সার্ভিং ট্রেটা দেখতে পাচ্ছেন, সাথে গোল্ডেন কালারের তিনটা চামিচ। তো এই দুইটা জিনিস আমার সাথে যে ভাবি গিয়েছিল উনি আমাকে গিফট করেছে। তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে দুইটা জিনিস। আর এখানে আমি মেলা থেকে দুইটা কাপের মতো নিয়েছিলাম, এগুলো একটু বড় সাইজের কাপ। তো অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল যে এই টাইপের কাপ কেনার। তো মেলাতে দেখলাম যে এগুলো অ্যাভেলেবেল ছিল, তো ওই জন্য ওখান থেকে আমি দুইটা নিয়ে নিয়েছি। আর এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম যে এই কালারটাই নেই। এছাড়াও অনেক ধরনের হালকা কালারও ছিল, তবে আমার কাছে মনে হচ্ছিল যে একটু ডিপ কালারেরই নেই। আর আমার এমনিতে ঘর সাজানোর যে কোনো জিনিস কিনতেই অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা ডোরবেল নিয়েছিলাম, আর এরকম সেম একটা ডোরবেল আমি আমার সাথে যে ভাবি গিয়েছিল ভাবিকে গিফট করেছিলাম। তো এগুলোই ছিল আমাদের মেলার একদমই হালকা পাতলা কিছু কেনাকাটা। এটাকে আসলে কেনাকাটা বললে ভুল হবে। সত্যি কথা বলতে আমরা মেলাতে কেনাকাটার একদমই উদ্দেশ্যে গিয়েছিলাম না, ভাবছিলাম যে একটু মেলা থেকে ঘুরে আসি, জাস্ট এই আর কি। তো যাই হোক, এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না, বিশেষ করে ভাবির গিফটটা। আর এখানে জারিফ মেলা থেকে দুই ধরনের খেলনা নিয়েছিল, একটা এরকম রেড কালারের ট্রাকের মতো, আর এখানে তিনটা বোতলের মতো, সাথে একটা বল ছিল। তো এই খেলনাটার নাম আসলে এই মুহূর্তে আমার মনে নেই। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। তো আমি এই পেজ থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলোই মাত্র হাতে পেলাম। তো জারিফের জন্য এরকম গেঞ্জি সেট আমি এর আগেও বেশ কয়েকটা কিনেছি, আপনারা আগের ব্লগে অনেকেই হয়তোবা দেখেছেন। তো এখানে আজকে জারিফের জন্য একটা নিয়েছিলাম, আমার চাচাতো বোনের জন্য একটা নিয়েছিলাম, আর আমার মামাতো ভাইয়ের ছেলের জন্য একটা নিয়েছিলাম। তিনজনের জন্য তিনটা ড্রেস নিয়েছিলাম এখানে। আর এখানে আমি রাতের জন্য রান্না করেছিলাম পাঙ্গাস মাছ ভুনা আর ভত্ত শাক ভাজি। তো দুটো খাবারই মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি আর জারিফের বাবা দুজন চলে এসেছি ছাদে। আসলে জারিফ এই মুহূর্তে ঘুমিয়ে গিয়েছিল, তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমরা দুজন এসেছিলাম একটু ছাদে, একদমই অল্প সময়ের জন্য।
তো এখানে এসে দেখছিলাম যে গাছে বেশ কিছু মরিচ ধরেছে, সাথে বেগুনও আসছে অনেকগুলো গাছে। তো গাছে পানি দিয়ে চলে এসেছিলাম নিচে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠে এটা কিন্তু আমার প্রধান কাজ থাকে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম আজকে। আর এখানে আজকে দুপুরেও আমি লাল শাক ভাজি করেছিলাম আর চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রান্না করেছিলাম। তো রান্না বান্না শেষ করে চলে এসেছিলাম একটু বেস্ট বাইয়ে। তো বেস্ট বাইয়ে এসে এখান থেকে একটু মা ও ছেলে দুজনে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, সাথে টুকিটাকি কিছু কেনাকাটা ছিল সেগুলোও করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন মুড়ি, চিড়া, গুঁড়া দুধ, তারপরে নিয়েছিলাম ছোট্ট এক প্যাকেট নুডলস। এই নুডলসটা আসলে জারিফ খায়, চিনি, পেস্ট এগুলোই ছিল টুকিটাকি কেনাকাটা। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সন্ধ্যাবেলা। আজকে সন্ধ্যায় মা ও ছেলে একটু চলে এসেছিলাম নিচে হাঁটাহাঁটি করার জন্য। তো নিচে এসে আমি একটু চানাচুর মাখা খেয়ে নিচ্ছিলাম, যেটা আমার খুবই প্রিয়। আর এদিকে জারিফ একটু কেক খেয়ে নিচ্ছিল। তো তারপরে এখান থেকে একটা চিতই পিঠা খাচ্ছিলাম। তো তারপরে চলে এসেছি বাসায়। আর আজকে বাসায় এসে একটু মোমো তৈরি করছিলাম। অনেক দিন হয়ে গেল বাসায় কোনো মোমো তৈরি করা হয় না। আর এদিকে ছেলেটা মাঝে মাঝে মোমো খেতে চাচ্ছিল, তো ভাবলাম যে আজকে একটু মোমো তৈরি করে ফেলি। আর শীতের মধ্যে কিন্তু মোমো খেতে দারুণ লাগে। আর আজকে রাতে আসলে আমরা আর অন্য কোনো কিছুই রান্না করিনি, মোমো দিয়েই ডিনার করেছিলাম, কারণ আমাদের সবারই অনেক পছন্দের খাবার এটা। তো যাই হোক, বানানো হয়ে গেলে এখানে মোমোগুলো আমি স্টিম করে নিচ্ছিলাম। আর আসলে আমি মোমোটা তৈরি করেছিলাম সন্ধ্যার দিকে, তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই জন্য ফ্রোজেন হয়ে গিয়েছে। তো যাই হোক, জারিফের বাবা অফিস থেকে আসার পরে ওকে আমি সবার প্রথমে মোমো স্টিম করে দিচ্ছিলাম। তো শীতের মধ্যে এরকম গরম গরম ধোয়া ওঠা মোমো খেতে কিন্তু দারুণ লাগে। তো তারপরে আবারও কিছু মোমো স্টিম করে সবাই মিলে খুবই মজা করে খেয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। এখানে আমি একটু নুডলস রান্না করে খাচ্ছিলাম আর জারিফকে একটু স্যুপ নুডলস দিয়েছিলাম, যেহেতু গত রাতে আমরা মোমো খেয়েছি ওই জন্য আসলে রান্নাও ছিল না। তাই এখানে আমি আজকে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি, আর সাথে করেছিলাম সিম ভাজি আলু দিয়ে। তো আজকে রাতের রান্নাটা দুটোই দুর্দান্ত ছিল। সিম ভাজিটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সাথে গরুর মাংস নতুন আলু দিয়ে খেতে এমনিতেই অনেক মজা লাগে। আর আমার ছেলে এবং ছেলের বাবা মাংসের আলু খেতে ভীষণ পছন্দ করে, যদিও আমার খুব একটা পছন্দ না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।